আমরা কি আর কোনোদিনও ইউটিউবার হতে পারবো না? দাদা আমার চ্যানেলে ভিউজ আসছে না, দাদা আমি কি চ্যানেল খুলবো, দাদা আমি এই 24-এর চ্যানেল খুলেছি কিন্তু গ্রোথ করতে পারছি না, দাদা আমার 2020-তে চ্যানেল খোলা কিন্তু আমার এখনো গ্রোথ হয়নি, কিন্তু 1000টা 500টা কিন্তু ভিডিও ছাড়া হয়ে গেছে। তো এর মধ্যেও এতগুলো কমেন্টের মধ্যেও একটা কমন কমেন্ট থাকে, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা গ্রোথ করবো কি করে। তো আমি সেই ভিডিওটাই আজকে নিয়ে এসেছি যে তোমরা তোমাদের চ্যানেলটা গ্রোথ করবে কি করে, কি করতে হয়, সেই জন্য তোমার চ্যানেলটা গ্রোথ হবে, তোমার চ্যানেলে ভিউজ আসবে। সেই ভিডিওটাই কিন্তু আজকে বন্ধুরা নিয়ে এসেছি যে তোমাদের চ্যানেলটা কি করলে তোমাদের চ্যানেলটা গ্রোথ হবে, কি কাজ করলে তোমাদের কিন্তু ভিউজ আসবে ভিডিওতে। আমি সেই কথাই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওটা বলতে এসেছি। আমি এই ভিডিওটা তোমায় বুঝিয়ে দেবো যে তোমরা কি করে ভিডিওতে ভিউ আনবে, তোমার চ্যানেলটা কি করে গ্রোথ করবে। তো দেখো, তার আগে বলে দিচ্ছি, আমি শোভন, তোমরা দেখছো বেঙ্গলি ক্রিয়েটার শোভন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে একটা লাইক করে দেবে, আর ভিডিওটাকে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে, আর পাশের যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই কিন্তু অল করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও বানাবো তখন তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। দেখো, তার আগেই বলে দিচ্ছি, এইটা দেখো আমার এই দিদিভাইটা কিন্তু আজকের উইনার, আগের দিনের ভিডিওর উইনার হচ্ছে এই দিদিভাইটা। তোমরা সবাই কিন্তু এই দিদিভাই কিন্তু সাপোর্ট করো, রিয়া রান্নাঘর। এর কিন্তু দিদি ভালো কিন্তু ভিডিও বানায়। এই যে দিদি চ্যানেল খুলেছে, এই দিদি কিন্তু আমাকে SMS করেছে, যে মেসেজ করেছে যে দাদা আমার চ্যানেলটা গ্রোথ হবে কি করে আমাকে বলে দাও। তো আমি দিদির চ্যানেলে ঢুকলাম, ঢুকে দেখলাম যে দিদি ভিডিও বানাও সবকিছু করে, ভালো কিছু করে, কিন্তু তাই ঠিক করে কিন্তু SEO করে না। যে SEO যে ভিডিওর মধ্যে কি একটা বড় যে সাবজেক্ট সেটা কিন্তু কেউ তোমরা কিন্তু গুরুত্বই দিচ্ছ না। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এই আজকে আমি এইটাই বোঝাবো যে তোমরা এসইওটা তোমাদের কিন্তু খুব বড় একটা ফ্যাক্ট করে ভিডিওর মধ্যে। এসইওটা যদি না করতে পারো তোমাদের কিন্তু ভিডিও ভিউস আনতে পারবে না, ওই কিন্তু 5টা 10টা 15টা ম্যাক্সিমাম 25টা কিন্তু ভিউ আসবে। তো দেখো, তার আগে বলে দিচ্ছি, যদি তোমাদের চ্যানেলটাকে ফ্রিতে প্রমোশন করতে চাও তাহলে কিন্তু আমাকে কি করতে হবে, সুন্দর করে ভিডিওটা লাইক করে দিতে হবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে, ভালো কিন্তু কমেন্ট করতে হবে, তবে তোমাদের চ্যানেলটা কিন্তু উইনার বেছে দেবো, ঠিক আছে? তো চলো আমি কিন্তু পুরো ভিডিওটাকে আমি আরম্ভ করছি। তোমরা ভিডিও বানালে, ভিডিও বানানোর পর ভিডিও আপলোড করলে, আপলোড করার পর এবার কি দিলে তোমাদের কিন্তু ভালো করে ভিডিওটা বুঝবে। ধরো আমি তোমাদের টেকের আমি জিনিস, আমি ধরো টেক ভিডিও বানাই, আমি কিন্তু তোমাদের আমি টেক দিয়ে বোঝাচ্ছি। ধরো আমি একটা ভিডিও বানালাম, সেটা হচ্ছে আমি কি করে রান্না করব মাংস, ধরো আমি কি করে চিকেন রান্না করব। আমি ধরো চিকেনটা আমি ধরো পুরো ভালো করে বুঝবে, কিন্তু আমি ধরো পুরো ফার্স্ট থেকে মানে একদম পুরো আমি ভিডিওটা আমি ভালো করে একদম বানিয়ে নিলাম, মানে ভিডিওটা আমি পুরো কেটে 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 বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর তোমরা কিন্তু এডিট করলে, এডিট করার পর তোমরা যখন ধরো আপলোড করলে, আপলোড করার পর কি দিলে টাইটেলে তোমরা কি দিচ্ছ, চিকেন কষা কি করে করব, এইটা তো দিলে হবে না। তার মধ্যে তোমাদের টাইটেলে তোমাদের ভালো করে কিন্তু টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে, তোমাদের ট্যাগ কিন্তু খুব সুন্দর করে দিতে হবে। আর ভিডিওটার মধ্যে যদি ইমপ্রেশন লোকের ফোনে পাঠাতে চাও, যদি বেশি বেশি লোকের ফোনে ইমপ্রেশন পাঠাতে চাও, তাহলে কিন্তু তোমাদের থাম্বনেলটা কিন্তু খুব ভেরি করে, তোমাদের থাম্বনেলটা কিন্তু খুব সুন্দর করে বানাতে হবে, তাহলে কিন্তু তোমাদের ইমপ্রেশন কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। তো দেখো, তোমাদের কিন্তু আমি পুরো প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি, আমি সাইডে স্ক্রিন রেকর্ডিং অন করছি, তোমরা আমি দেখো আমি ক্রিয়েটার স্টুডিওটা অন করবো, তোমাদের কিন্তু বোঝাবো যে তোমরা কি করে SEO করবে ভালো করে। যে তোমার ধরো যে টপিকে ভিডিও বানাচ্ছ, যে তোমার ধরো যে ক্যাটাগরি, ধরো তোমাদের কুকিং চ্যানেল, তোমার ধরো গেমিং চ্যানেল, তোমাদের ধরো তোমাদের কমেডি ক্যাটাগরি চ্যানেল, তোমাদের ধরো যে কোনো চ্যানেল হতে পারে, কিন্তু টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগ তোমাদের কিন্তু সেই ভিডিও অনুযায়ী কিন্তু দিতে হবে। তো আমি তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি। চলো আমি সাইড দেখো স্ক্রিন রেকর্ডিং অন করছি, তোমরা পুরো প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝে নাও। আমি এখন ক্রিয়েটার স্টুডিওর মধ্যে ঢুকবো। দেখো ঢোকার পর আমি একটা তোমাদের মধ্যে ভিডিও শেয়ার করছি, আগে তুমি ভিডিওটা ভালো করে বুঝে নাও প্র্যাকটিক্যাল জিনিসটা, ঠিক আছে? দেখো আমি কন্টেন্টে চলে এলাম। কন্টেন্টে আসার পর আমি যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটা নিয়ে নিলাম, ঠিক আছে? এই ভিডিও নিয়ে নিলাম। তো এই ভিডিওটার মধ্যে দেখো আমার কি লেখা আছে, ক্রিয়েটার স্টুডিও দিল খুশির খবর, 1000 সাবস্ক্রাইব, 4000 ওয়াচ টাইম কমপ্লিট। দেখো আমার থাম্বনেলও কিন্তু সেম টাইটেল দেওয়া আছে। আর দেখো আমি টাইটেলে কি লিখেছি, ওয়াইটি স্টুডিও সঠিক ব্যবহার শিখুন, চ্যানেল গ্রোথ হবে 100%, how to growth more views on YouTube, এটা আমার লেখা আছে। তার মানে কি হচ্ছে, আমি কিন্তু যে ভিডিওটা বানিয়েছি, যে টপিক আমি ভিডিওটা বানিয়েছি, আমি কিন্তু সেই টপিকটাই কিন্তু আমি এখানে টাইটেল দিয়েছি। দেখো আমি যদি পেন্সিল আইকনটায় টাচ করি, টাচ করে আমি ঢুকছি ভিডিওর মধ্যে। দেখো আমি যদি ডেসক্রিপশনটায় টাচ করি, দেখো আমার কিন্তু এখানে যে আমি ডেসক্রিপশনটা দিয়েছি কি দেওয়া আছে, দেখো ওয়াইটি স্টুডিও সঠিক ব্যবহার শিখুন, চ্যানেল গ্রোথ হবে 100%, how to growth more views on YouTube. দেখো আমার কিন্তু এখানে দুখানে কিন্তু টাইটেল কিন্তু আমি ডিসক্রিপশনে বড় বড় করে দিয়ে দিয়েছি। এইখানে আমার দেখো কি দিয়েছি, আমার ফেসবুক যে পেজটা আছে তার লিঙ্ক দিয়েছি, এখানে কিন্তু কিওয়ার্ডসগুলো দিয়েছি, যে আমি টপিকে ভিডিওগুলো বানিয়েছি। এখানে দেখো সুন্দর করে কিওয়ার্ডস দেওয়া আছে। তোমাদেরও কিন্তু সেম, তোমার যদি কুকিং চ্যানেল হয়, তোমার ধরো যে রেসিপিটা করবে সেই রেসিপিটার উপরে কিন্তু টাইটেল দেবে, সেই রেসিপিটার উপরেই কিন্তু তোমরা ডেসক্রিপশন দেবে, আর ঠিক ট্যাগটাও কিন্তু সেমই হবে, যে ভিডিও তোমার লিঙ্ক, মানে যে ভিডিও তোমরা লিঙ্ক আপে ভিডিও বানাচ্ছ সেই টপিকটাই কিন্তু তোমার ট্যাগে যাবে, টাইটেলে যাবে, ডিসক্রিপশনে যাবে। এই নয় তোমার শুধু টাইটেল দেবে তোমার কাজ কিন্তু শেষ হয়ে যাবে, এরম নয়। ইউটিউব কিন্তু কি জিনিস তোমাদের আমি পুরো আমি বলে দিচ্ছি তোমাদের ইউটিউব কি জিনিসটা, এই যে অ্যালগরিদম যে জিনিসটা, এটা কি জিনিস আগে দেখে নাও ডেসক্রিপশনটা। এখানে দেখো আমার দেখো হ্যাশট্যাগ দিয়েছি, আমার চ্যানেল দিয়েছি, যে কন্টেন্ট আমি দিয়েছি সেটা কিন্তু আমি হ্যাশট্যাগ কিছু দিয়ে দিয়েছি। এবার যদি তার মধ্যে দেখো আমি যাচ্ছি ট্যাগেতে, এখানে কিন্তু দেখো নিচে দেখা যায় ট্যাগ, আমি ট্যাগে ঢুকবো। দেখো কেন দেখো আমার ট্যাগ দেওয়া আছে, দেখো সুন্দর করে how to growth views on YouTube, how to growth more views on YouTube, ঠিক আছে? এখানে দেখো অনেকগুলো দেওয়া আছে। আবার দেখো short video viral, short video upload YouTube, YT studio কি कैसे ইউজ করে, YT studio settings, YouTube channel কিভাবে খুলবো, SEO কিভাবে করব, দাদা SEO কিভাবে করব, ভিউজ কি कैसे বাড়ে, ভিউজ कैसे বাড়ে 2024, এরকমভাবে কিন্তু দেখো আমার যে ভিডিও যে বানানো আছে এরকম কিন্তু আমার ট্যাগও দেওয়া আছে। সেই জন্য কিন্তু আমার ভিডিও ভিউজ আসে, আমার ভিডিও কিন্তু কিছু কমও হলেও আমার কিন্তু সার্চে আসে। যদি বলো সার্চে, আমি তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অ্যানালাইসে ঢুকবো, অ্যানালাইসে যাওয়ার পর দেখো আমি তোমার দেখিয়ে দিচ্ছি, স্পষ্ট এটা দেখিয়ে দেবো, সব তোমায় দেখিয়ে দিচ্ছি, খালি একটুখানি ওয়েট করো ভিডিওর মধ্যে। দেখো এখানে আমি চলে এলাম। এবার আমি দেখো আমি যেখান থেকে ভিউ আসে সেখানে কিন্তু টাচ করবো। আচ্ছা দেখো এবার আমার কিন্তু সার্চ আছে, এবার সার্চ অপশানটা দেখো দেখতে পাচ্ছ এখানে আমার কিন্তু সার্চ দেখো এখানে 4 নম্বরে আছে। এই দেখো ইউটিউব সার্চ, আমার কিন্তু সার্চ থেকে কিন্তু দেখো 1.7% কিন্তু আমার সার্চ থেকে ভিউ আসছে। কিছু হলেও কিন্তু দেখো সার্চ থেকে ভিউ আসছে। তো আমি বলবো না যে আমার একদম সার্চ থেকে ভিউ আসছে না। এবার তোমাদের আমার যেটা ভিডিওটা বানাবার ক্ষেত্র হচ্ছে একটাই, যে তোমাদেরকে আমি বোঝাচ্ছি, তোমরা যে ভিডিও যে বানাও, যে কন্টেন্ট ভিডিও বানাবে সেই কন্টেন্টেই ওপরে কিন্তু তোমরা টাইটেল দেবে, ডেসক্রিপশন দেবে, ট্যাগ দেবে, এমনকি থাম্বনেলটা যাতে ওই লিঙ্কেই হয়। বন্ধুরা তোমরা জানো না, যদি তোমরা ভিডিওর মধ্যে এসইওটা ঠিকঠাক না করো তোমাদের ভিডিওতে ভিউ আসবেই না। কারণ একটাই, সেটা হচ্ছে তোমরা ধরো ইউটিউবে যে ভিডিও আপলোড করো, তোমরা যে এখানে দেখতে পাও ইউটিউবে যে অ্যালগোরিদমটা থাকে সেই অ্যালগোরিদমে কিন্তু সেট করা থাকে যে, তো মানে আমি তোমাদের বোঝাচ্ছি যে সেট করা এটাই থাকে যে ওরমভাবে সেট করা থাকে, ধরো ওখানে লেখা থাকে যে ভিডিওতে টাইটেল ভালো আসবে, যে ভিডিওতে ট্যাগ ভালো থাকবে, যে ভিডিওতে ডিসক্রিপশন ভালো থাকবে, যে ভিডিওতে টাইটেল ওপর তোমাদের থাম্বনেল ভালো থাকবে, চারটে জিনিসই, চারটে SEO যদি ঠিকঠাক থাকে সেই ভিডিওটা কিন্তু তোমাদের ভাইরাল অবশ্যই ওরা করে দেবে তোমাদের ইউটিউব অ্যালগোরিদম। ওইখানে কিন্তু ওই হিসাবেই সেট করা থাকে। এবার ধরো যদি তোমাদের ভিডিও ধরো হেভি কন্টেন্ট করেছো তোমরা, খুব ভালো কিন্তু ভিডিও বানিয়েছো, কিন্তু ওতে ভালো করে SEO করোনি, ভালো করে টাইটেল দাওনি, ভালো করে থাম্বনেল দাওনি, তাহলে কিন্তু সেটা তোমাদের ভিউজ আটকেই থাকবে, ভিউজ আসবে না। যেমন ধরো আমি তোমাদের এটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা যদি ভিডিও আপলোড করো আর তোমরা জানবে যে ক্রিয়েটার স্টুডিওটা কি কতটা ভ্যারি করে ইউটিউবের ক্ষেত্রে। দেখো যদি তোমরা ভিডিও আপলোড করো, এই যে কালো দাগটা আছে তোমাদের ভিডিও কিন্তু এই তলাতে চলে যায় লাইনটা। দেখো আমার কিন্তু কালো দাগটার ওপর দিয়ে কিন্তু আমার ভিডিওর ভিউজ যাচ্ছে, এই ভিডিওতে এখনো ভিউজ আসবে, এখনো ওয়াচ টাইম পাবো, এখনো সাবস্ক্রাইব পাবো, ঠিক আছে। তোমরা দেখো তোমাদের কিন্তু তলাতে চলে যায়, আমার দেখো এখনো ওপর দিয়ে যাচ্ছে। তোমাদের কিন্তু সেমই এরমই করতে হবে, তোমাদের টাইটেল দিতে হবে ভালো করে, ভালো ভালো মানে একদম সুন্দরভাবে টাইটেল দিতে হবে, SEO কিন্তু খুব জবরদস্ত করতে হবে, তবেই কিন্তু তোমাদের ভিডিও ভিউজ আসবে। তোমরা কন্টিনিউ তোমাদের এক মাস, তোমাদের কন্টিনিউ একটা মাস তোমরা ভালো করে SEO করো, তোমরা নিজে বুঝে যাবে তোমাদের চ্যানেলটা কি ছিল আর কতটা এখন গ্রোথে ছুটছে চ্যানেলটা। তো বন্ধুরা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। তো চলো এত পর্যন্তই ভিডিওটা। তো বন্ধুরা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে যা যা করতে লাইক করে দিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এত পর্যন্তই, আমি নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা করছি। Tata, bye.